যে আমাদের কোনো অনুষ্ঠান বলো বা কিছু হলো, আমরা না মধ্যবিত্ত ঘররা মানে একটু না আমরা কি ভয় পেয়ে যাই জানো তো, যে আমাদের টাকা পয়সা থাকবে না বা কিছু হবে না, আমাদের কোনো অনুষ্ঠান আমরা করতে পারবো না। এই জিনিসটা না আমাদের সবসময় একটা চিন্তা ভাবনা থাকে, বাবা ওরা কি করে করছে, ওরা কিভাবে এত অনুষ্ঠান অ্যাটেন্ড করছে, ওরা কিভাবে নিজেদের বার্থডে করছে, ওরা কিভাবে নিজেদের অ্যানিভার্সারি করছে, ওরা কিভাবে নিজেদের করছে, এই জিনিসটা না আমরা কিন্তু চিন্তা করি। কিন্তু একটা প্ল্যানিং করে সুন্দরভাবে যদি আমরা টাকা পয়সাকে গুছিয়ে রাখতে পারি, সেভ মানে কি? সেভ মানে তুমি পরের জীবনটা তোমার স্মুথলি যাবে, তখন কিন্তু আমরা অনেক কিছু জিনিস করতে পারি। আজকের ভিডিওটা সেটাই, আজকে একটা ইউনিক ভিডিও, সেটা হচ্ছে কি কিছু কিছু করে টাকা জমালে আমরা অনেক কিছু জিনিস কিভাবে করতে পারবো, একদম প্ল্যানিং। তোমাকে না ব্যাংক থেকে তুলতে হবে, মানে বেশি বাবা 20,000 টাকা এই অনুষ্ঠানে খরচা হবে, ব্যাংকে তো আমার 20,000 টাকা নেই, তাহলে আমাকে কি সংসার থেকে কিভাবে সুন্দরভাবে প্রতিটা ঘরের মানুষ সুন্দরভাবে বার্থডে, সুন্দরভাবে অ্যানিভার্সারি, সুন্দরভাবে ঘুরতে যাওয়া সব কিছু কমপ্লিট হবে, কি করে হবে? চলো আজকে এই খাতা কলমের মাধ্যমে তোমাদের সোমা তোমাদের কাছে আছে। চলো ফার্স্ট দেখাচ্ছি প্রথমত বার্থডে। আমরা জানি আমাদের অনেক ঘরে আছে, আমরা পরের বার্থডে দেখতে সব বাচ্চাদের একটা ইচ্ছা থাকে যে পরের বার্থডে হচ্ছে, বেশ সুন্দর বেলুন লাগাচ্ছে, বেশ সুন্দর করছে, তো আমি কিভাবে, আমার তো হচ্ছে না, আমার মা বাবা করতে পারছে না বা আমার আর্থিক অবস্থা সেরকম নেই, তাহলে আমি কি করব? চলো আজকে দেখাবো কিভাবে তোমরাও মধ্যবিত্ত ঘরের মানুষেরা সুন্দরভাবে একটা খুব হাইফাই না হোক, ছোট করে একটা মেয়ে বলো ছেলে বলো সবার বার্থডে হচ্ছে সেলিব্রেট করতে পারবে কিভাবে, সেই একটা প্ল্যানিং। আশা করি এই ভিডিওটা একদম ইউনিক, এই ভিডিওটা ইউটিউবে এখনও পর্যন্ত আসেনি। দেখো ফার্স্টে কি 1 ইয়ার আমার হাতে আছে, বার্থডে কখন আছে? এক বছর পর পর, মানে এক বছর হয়ে গেল তারপরে বছর। তাহলে আমার বার্থডেতে খরচা আমি ধরে রাখলাম 5 থেকে 8 হাজার টাকা। আমি একটা অ্যামাউন্ট ধরলাম, হতে পারে অনেকে এবার হতে পারে 25,000 30,000 টাকা বার্থডে। আমি একটা মধ্যবিত্ত ঘরে বলছি, যারা আশাটা পূর্ণ করতে পারে না তাদের জন্য বলছি। কিভাবে করবে? ধরো 200 টাকা করে ডেলি তুমি জমাবে একটা ভাঁড়ে, ডেলি ডেলি না, তোমার মান্থলি 200 করে জমাবে একটা ছোট্ট ভাঁড়, যে ভাঁড়টা তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এরকম একটা ভাঁড় নেবে, এই ভাঁড়ে কিন্তু প্রতি মাসে 200 টাকা করে ফেলবে, ঠিক আছে? একদম এই ভাঁড়ের মধ্যে ফেলতে ফেলতে থাকবে। এটাকে আমরা জাস্ট হচ্ছে একটা ঘরে ব্যাংক ঘর হয় আমাদের, তো এটা ফেলে। এবার সংসার থেকে কি করে বার করবে? সংসারে আমরা জানি যে খাওয়া খরচ থাকে, মাসকাবারি থাকে, যা থাকে, যা যে হোক বা দেখো মেয়েরা সংসার ঠিকঠাকভাবে কিন্তু গুছিয়েই করে, তো সেখান থেকে তোমরা বার করবে 300 টাকা করে। তাহলে 12 মান্থে হবে আমার 3600 টাকা, আর হচ্ছে 200 টাকা করে 12 মান্থে হবে আমার কিন্তু 2000 24,000, ঠিক আছে, 2,400 টাকা হবে আমার। দেখা গেল 3 2 5, 5,000 মানে 6,000 টাকা কিন্তু আমার হাতে কিন্তু এসে গেল। তাহলে আমার সুন্দরভাবে একটা মধ্যবিত্ত ঘরে একটুখানি বিরিয়ানি হোক কি একটু মাংস ভাত হোক, দুটো পাঁচটা বাচ্চাকে নিয়ে কিন্তু আমার একটা বাচ্চার বার্থডে কিন্তু হয়ে যাবে। দেখো আমি কিন্তু ভিডিও দিই একদম বাস্তব ভিডিও, যেটা রিয়ালিটি হয়, আমার কোনো কিন্তু ফেক নেই। ভিডিওর মাধ্যম এমন করো, ভিডিওতে পাবলিক যাতে যেটা দেখবে, ভিউয়ার্স যাতে দেখবে সেটা একদম রিয়েল হয়, ঠিক আছে? এইটাই কিন্তু বাস্তব। আমরা করি না 200 টাকা, 300 টাকা, 500 টাকা করে এরকম একটা ভাড়ে দেখবে আমাদের মা কাকিমারা করতো যে তোর জন্মদিন আছে, এটা জমছে, এটা জমতে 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 যেটা হবে, যেটা বার হবে তাতে কিছু মিশিয়ে তোর জন্মদিন হয়ে যাবে। বা পুজোর সময় দেখা গেল বা কোনো ফেস্টিভ্যালে দেখা গেল এরকম একটা ভারে টাকা জমতে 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 দেখো আমার এখানে বেশ ভালো একটা অ্যামাউন্ট জমেছে মোটামুটি, তো এখানে জমাতে জমাতে যেটা হলো পুজোর সময় সেটাকে বার করবো, করে তোর একটা ভালো ড্রেস কেনা হয়ে যাবে, এটা কিন্তু হতো। আচ্ছা, দ্বিতীয়ত কি অ্যানিভার্সারি। অ্যানিভার্সারি আমাদের অনেকের শখ থাকে, দেখো ওর অ্যানিভার্সারি হচ্ছে আমাদের হচ্ছে না। সে এবার অ্যানিভার্সারিটা কীভাবে তোমরা করতে পারবে? দেখো একটা অ্যানিভার্সারি করতে আমি ধরলাম 10,000 টাকা খরচা, ধরে নিলাম 10,000 টাকা খরচা। এবার এই 10,000 টাকাটা আমি কোথা থেকে পাবো? আমার তো ব্যাংকে টাকা নেই, আমার ব্যাংকে থোক টাকা তো 10,000 টাকা নেই, আমি কোথা থেকে পাবো? দেখো ফার্স্ট কি, প্রতি মাসে সংসারে যেটা মাইনে তুলে আনবো সেখান থেকে বা যা হোক করে আমাকে 1000 টাকা করে ফেলতে হবে। সংসার থেকে বার করবো 1000 টাকা। যদি আমি ভাবি যে অ্যানিভার্সারি করবো, মানে এটা হচ্ছে কি হালকা করা, মানে ব্যাংক থেকে থোক 10,000 না তুলে সংসার থেকে আমি 1000 টাকা করে জমাবো, 12 মাসে কিন্তু আমার 12,000 টাকা জমে গেল, আমার হয়ে যাবে অ্যানিভার্সারি। নাইবা আমি ভালো একটা গিফট নিলাম, আমার কি অ্যানিভার্সারিটা তো হলো, আমি নাইবা ডায়মন্ডের রিং নিলাম, নাইবা আমি নেকলেস পেলাম, নাইবা গোল্ড রিং পেলাম, নাইবা গোল্ড ইয়াররিং পেলাম, নাই পেলাম, কিন্তু একটা 5টা লোককে আমি খাওয়াতে পারলাম, একটা সুন্দরভাবে আমার নিজের একটা যেটা শুভ দিন সেটা আমি সেলিব্রেট করতে পারলাম। এটা হলো কিন্তু একদম সিম্পল, একদম সোজা কথা, সংসার থেকে 1000 টাকা করে সরাও। তাহলে অ্যানিভার্সারির জন্য তোমরা 1000 টাকা অনেকেই খরচা করে ফেলো, দেখো পার্লারে খরচা করে ফেলো, বাইরে ঘুরতে চলে যাও, এইরকম করো, বাইরে বাইরে বিভিন্ন রকম জিনিসের উপর, একটা কসমেটিক্সের উপর তোমার ইনভেস্ট করে ফেলো, চুল স্ট্রেটনিং করে ফেলো। এই কথাটা সত্যি কথা কিন্তু যখন তখন কিন্তু ওই জিনিসগুলো ত্যাগ করে কেন করবো না, সব কিছুই মেনটেন হবে। কিন্তু আমি যদি টার্গেট করি বছরে আমি এই যে অ্যানিভার্সারিটা করবো, তাহলে কিন্তু আমার ঘর থেকে টাকা জমবে। তৃতীয়ত হলিডে ট্যুর। আমরা অনেকেই আছি বেশ, ও কিন্তু ঘুরতে যাচ্ছে, আমি কিন্তু ঘুরতে যেতে পারছি না, খুব আফসোস, হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া, আমার কিন্তু আমাকে তুমি নিয়ে যেতে পারো না, তুমি ভাগ করে নেবে, মানে হেডেক না, সেই চিন্তাটাকে নিয়ে নিজের মতন তুমিও করলে সেও কিছুটা করলো। কীভাবে করবে? ধরো আমার হচ্ছে ঘুরতে যাওয়ার জন্য আমার একটা অ্যাপ্রক্স লাগবে 25,000 টাকা। 25,000 টাকা ব্যাংক থেকে তুলতে একটা গায়ে লাগবে, বাবা থোক 25,000 টাকা ব্যাংকে তুলবো। কিন্তু আমি যদি ঘরে থেকে কিছু জিনিস যদি আমি সেভ করতে পারি, money save করতে পারি, তা কিন্তু আমি ঘুরতে যেতেই পারি। কীভাবে দেখো, সংসার থেকে যেরকম 1000 টাকা করে সরাবো, 12,000 টাকা আমার কিন্তু বছরে জমলো। এবার ঘুরতে যাওয়া তো মানে না যে 6 মান্থ, 4 মান্থ, 3 মান্থে পরপরই আমরা ঘুরতে যাই, বছরে একবার যাই। যদি আমরা টার্গেট করি এবছর গেছে আবার ও বছর যাবো, তাহলে কীভাবে করবে দেখো, 1000 টাকা করে জমাবে, ব্যাংক থেকে 1000 টাকা করে প্রতি মাসে ব্যাংকে জমাবে 1000 টাকা, ঘর থেকে 1000 টাকা রাখবে, ব্যাংকে 1000 টাকা করে জমাবে, মানে ঘরেও 1000 জমবে, ব্যাংকেও 1000 জমবে, নিজে 500 টাকা করে জমবে, মানে এখানে 12 12 হয়ে গেল 24,000। নিজে হচ্ছে নিজের যে হাত খরচা, আমরা জানি হাজব্যান্ডরা আমাদের দেয় কিছু টাকা, আমরা তো সেটা মানে আমরা যারা হাউস ওয়াইফ থাকি আমাদের নিজেদের তো কোনো, যদি আমরা কাজকর্ম না করি, মানে বাইরে যদি আমরা চাকরি না করি, তাহলে কিন্তু আমাদের হাজব্যান্ড থেকে নিতে হয়। তো সেখান থেকে তোমরা 500 টাকা করে সাইড করে রাখবে, বা যদি যারা বাইরে চাকরি করো তারা নিজেরাও কিছু কন্ট্রিবিউট করবে, কিছু টাকা দেবে তোমরা। তাতে কী হবে, নিজের যেই 500 টাকা করে জমলো, 6,000 টাকা রাখলে কেনাকাটির জন্য, 12,000 12,000 24,000 টাকা ঘোরাফেরা সব কিছু, আর কি নিজের হাতে এক্সট্রা 6,000 টাকা নিজে জমিয়ে জমিয়ে রাখবে বাইরে বেরোনোর জন্য। সবসময় বাইরে ঘুরতে গেলে কিছু টাকা এক্সট্রা নিয়ে যেতে হবে। তো এইভাবে কিন্তু আমার একটা ট্যুর হয়ে গেল সুন্দরভাবে। আচ্ছা, প্রতি মাসে এটা কিন্তু আমি বলছি 25,000 টাকার একটা বাজেট বেশ ভালো জায়গা, মানে একটু দীঘা থেকে বেরোনোটা আর একটু দূরে যাওয়ার জন্য 25,000 টাকা এনাফ। যদি দীঘা যাও বা কোনো ছোটোখাটো জায়গা যাও আরও কম হবে, মানে তোমরা যদি 10,000 টাকা নিয়ে রাখো তোমাদের কিন্তু ঘোরা কমপ্লিট হয়ে যাবে। এটা হলো। এবার আমরা জানি যে আমাদের বাড়িতে অনেক লোকজন আসে, সেটা এখন আত্মীয়তা করতে করতেই নিজেদের সংসারে খরচ কিন্তু বেরিয়ে যায় সত্যিকার। এবার আত্মীয়তাটাকে তো তুমি তো ফেরত দিতে পারবে না, আত্মীয়তা তোমাকে করতেই হবে। তো কিভাবে করবে সেটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো। প্রতি মাসে 500 টাকা করে জমাবে, আর কিচ্ছু না। প্রতি মাসে যদি একটা 500 টাকা, দেখো যদি কেউ আত্মীয়তা আসে সেটা করতে পারো, আর যদি না করো তোমার তো জমে যাচ্ছে। প্রতি মাসে 500 টাকা করে জমাবে, 12 মাসে হচ্ছে 6,000 টাকা হচ্ছে। আলটিমেটলি আমি বলছি যেটা 4 মান্থ পর কোনো লোক আসছে, তাই তো তুমি 500 টাকা করে জমালে তোমার 2,000 টাকা হলো। এবার সেখানে খাওয়া খরচ আছে, সমস্ত কিছু আছে, আত্মীয়তা করতে করতে তোমার 3,000 টাকা লাগবে। ব্যাংক থেকে তুমি 1,000 টাকা কোথাও কি 2,000 টাকা, সেটা তোমার ডিপেন্ড করবে তোমার আত্মীয় স্বজনকে তুমি কতদিন রাখবে, তুমি কিভাবে তাকে ট্রিট করবে, তুমি কিভাবে খাওয়াবে, তুমি কিভাবে তাকে করবে, কিন্তু তোমাকে করতেই হবে। তোমার কতটা আছে সে তো দেখবে না, আবার সে অনেক দিন পর এসছে, সবার সাথে একটু আনন্দও করবে, সেটা কিন্তু কাউকে বোঝাতে হবে না। সংসারে যদি বুদ্ধি খাটালে আমি কেন বোঝাতে যাব? আমি সংসারে যদি বুদ্ধি খাটিয়ে করি তাহলে আমার আত্মীয়তা হবে, সব কিছু হবে। তো সেখানে আমার 3 থেকে 4 হাজার টাকা এসে গেল, একটা ম্যানেজ হয়ে গেল। এবার তোমাদের বলে আলটিমেটলি তোমরা এত কিছু দেখে কি বুঝতে পারলে? প্রথম একটাই কথা হচ্ছে যেটা আমি বোঝাতে চাইছি, প্রতি মান্থ 1000 থেকে 500 টাকা করে কিন্তু তোমরা সাইড করবেই করবে। মানে মানি হচ্ছে সেভ করবে। দেখো money save করলে ধরনটা আলাদা হতে পারে। তুমি অ্যানিভার্সারি, বার্থডে, হলিডে ট্যুর, বাড়িতে লোকজন, এতগুলো মেনটেন করতে পারবে, কিন্তু আলটিমেটলি কী করতে হবে, শুধু শুধু মানিটা সেভ করতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও আজকে ইউনিক ভিডিও, আমার মন বলছে, আমি জানি না, আমাকে কমেন্ট করে বলো তোমরা কি সত্যি এরকম ভিডিও কেউ করেছে যে মানি সেভ ভিডিও অনেকেরই আছে, কিন্তু মানি সেভটা নিয়ে কিভাবে সংসারের মানুষজনগুলো কীভাবে এগাবে সেটা আছে কিনা আমি জানি না। ঠিক আছে, আমাকে কমেন্ট করে বলো।